Hello friend, welcome back to my channel Kumardip Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ব্লগটা হচ্ছে বাড়ির পাশে ক্লাবে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেখানেই এসেছি আমি, সেটাই তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। এই যে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা রাখা হয়েছে পঞ্চদেবদেবী পুজো উপলক্ষে, সেই মন্দিরটা তোমাদেরকে প্রথমে দেখাবো। তা চলুন মন্দিরের দিকে যাওয়া যাক।
আজ আমরা আমাদের রবীন্দ্র স্মৃতি সংঘ এবং পালপুর গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করেছিলাম, কিছুক্ষণের মধ্যেই আমাদের শুরু হতে চলেছে সেই বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো ঘোড়া দৌড় প্রতিযোগিতা 2-4 মিনিটের মধ্যে আমরা শুরু করব। পঞ্চদেব পুজো প্রাঙ্গণের মাঠে
ক্লাবের যে সদস্য তাদেরকে ব্যাচ দেওয়া হচ্ছে। আমাদের দীপক বন্ধু সবাইকে ব্যাচ তৈরি করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
হাত দেরি করবেন না, আপনারা চলে আসুন। আমাদের ঘোড়া অনেক আগে এসে গেছে ঘোড়াদৌড় প্রতিযোগিতা। এবং সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা যারা যারা টার্নিং পয়েন্টে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে থাকবেন না বা বসবেন না।
এবার তোমাদেরকে পঞ্চদেবদেবীর যে মন্দিরটা সেটাই দর্শন করাবো।
টার্নিং পয়েন্ট থেকে একটু দূরে গিয়ে দাঁড়াবেন বা বসবেন।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শীতলা মায়ের মূর্তি, দেখতে পাচ্ছ কত সুন্দর।
আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ সাইডে যে সমস্ত দর্শক বন্ধুরা গাছের পাশে বা ড্রেনের পাশে আপনারা টার্নিং পয়েন্টে বসে আছেন, ওখান থেকে একটু দূরে সরে গিয়ে বসুন, ওটা আমাদের টার্নিং পয়েন্ট রয়েছে, সেই কারণে আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ।
এখানে রাতে কালী পুজো হয়েছিল, ঠাকুর ডোবানো হয়ে গেছে। এধারে হরিবাসর। এবার তোমাদেরকে দেখাবো ঘোড়াগুলো এনে কোথায় রাখা হয়েছে, সেখানেই যাব।
হ্যাঁ, মহিতোষ মন্ডল, আপনার কাছে যে
এনাদের ঘোড়া
ফিনিশিং পয়েন্টে লাগবে। মহিতোষ মন্ডল
টোটাল 6খানা ঘোড়া আনা হয়েছে, তার মধ্যে এখানে দুটো বাঁধা রয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
পয়েন্টে লাগবে, নিয়ে আসো।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
ঘন্টার ব্যবস্থা করা হয়েছিল মহিতোষ মন্ডল,
একে গাছের পাতা খাওয়ানো হচ্ছে। এধারে দেখতে পাচ্ছ আর একটা ঘোড়া,
পালপুর হাটখোলাপাড়া।
কত সুন্দর। মানে ঘোড়া মালিককে?
এই তো এই গলা ঘোড়াটা ওর, মানে আমার বন্ধু দুটো বন্ধু দুটো ঘোড়া কিনেছে, বুঝলেন?
ও ও
বড়টা ওর আর ছোটটা আমার।
ও খুব ভালো।
আমাদের দুজনের নামটা একটু বলে দেবেন। ওটা ছোটুর ঘোড়া, এটা শামিমের ঘোড়া, দুটো একটু ভাইরাল করে।
আর ওখানে আট
তোর ঘোড়ার নামটা বল। Bullet, bullet.
এই আটি আর ওইদিকে বাঁধা।
পিঠে তুলে লেখাম দিতে হবে। পারবি না বোকা হাঁট না, আমার চারটি চার।
দাঁড়া।
সমস্ত যে দায়িত্ব আছে, আপনারা আপনাদের পজিশনে সময় মতো চলে যাবেন।
ছুটবা তোমার ঘোড়া 8 নম্বর।
আর মাত্র 5 সেকেন্ড বাকি শুরু
8 নম্বর কি ছটা ঘোড়া 8 নম্বর।
আকর্ষণীয় হ্যালো, মালতী সর্দার, পূজা কমিটির অন্যতম সদস্য
উড়ে আনা ব্রিজ চলে।
চল টাইগার।
মালতী সর্দার, আপনি একটু ঘাসটি নিয়ে আসুন, ঘাসটি নিয়ে আসুন।
আরো টান, আরো টান।
ঘাস বাজানো হয়, সেই ঘাসটি নিয়ে চলে আসুন।
এই সেফটিন কই?
মালতী সর্দার কমিটির অন্যতম সদস্য মালতী সর্দার, আপনি ঘাসটি নিয়ে আসবেন।
এই কে দো। এই সেফটিন কই?
বিশেষ আকর্ষণীয় খেলা আমরা এই বছরে
সঞ্জয় সঞ্জয় নিকাম, সঞ্জয় নিকাম। এই পাতলে পাতলে পাতল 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 পাতল।
যারা এখনো নাম্বার সংগ্রহ করেননি, ঘোড়ার মালিকের উদ্দেশ্যে বলছি, ঘোড়া মালিক যিনি আছেন, যারা
দেখতে পাচ্ছ ঘোড়ার পা ম্যাসেজ করে দেওয়া হচ্ছে।
আপনাদের নাম্বারটা নিয়ে যান। বহু প্রচারের অবসান ঘটবে আর কিছুক্ষণের মধ্যে। বিশেষ আকর্ষণীয় খেলা।
এই ছোট্ট ভাইটি ঘোড়ার পিঠে বসবে। এই ভাই ঘোড়ার উপরে থাকবে। ভাইয়ের নাম কি?
মালতী সর্দার, আপনি একটু বাড়ির থেকে ঘাসটা নিয়ে আসবেন।
এখন ঘোড়ার গলায় লাগাম পরানো হচ্ছে। ওই যে ওখানে লোহার জালের দড়ি। এখানে দেখতে পাচ্ছ আর একটা ছেলে, সেও ঘোড়ার পিঠে উঠবে, তার পিঠে নাম্বার দেওয়া হচ্ছে। তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? সাতগাঁও।
ঘোড়াগুলো নিয়ে এসেছে, অনুষ্ঠান দেখবেন, আর বিলম্ব নয়, তাড়াতাড়ি মেলা প্রাঙ্গণে চলে আসুন।
ওই যে লাল দড়ি লাগাম পরানো হয়ে গেছে।
যে সমস্ত দর্শকরা আছেন, আপনার কাছে অনুরোধ, আপনারা কেউ রাস্তায় টোটো ভ্যান বাইক রাখবেন না, আমাদের মন্দিরের পশ্চিম পাশে বাইক রাখবেন। সাইকেল নিয়ে মাঠে চলে, মাঠে আমাদের সাইকেল গাড়ি যাচ্ছে।
বেঁধে নি কোথায়?
বহু প্রচার অবসান ঘটিয়ে শুরু করতে চলেছি আর মাত্র কয়েক সেকেন্ড বাদেই সেই আকর্ষণীয় ঘোড়াদের প্রতিযোগিতা।
এগুলো কি বাঁধছে
হ্যালো, যারা মাঠের ভেতরে প্রবেশ করে পড়েছেন তারা মাঠের ভেতরেই থাকবেন, বিক্ষিপ্তভাবে যাওয়া আসা করবেন না, পাস লাইন ক্রস করবেন না।
যেন কেউ না কিছু ইয়ে করে।
যারা মাঠের ভেতরে প্রবেশ করেছেন ভেতরেই থাকবেন। সেই সঙ্গে বলি, যারা এখনো পর্যন্ত যে সমস্ত ঘোড়া মালিক এখনো পর্যন্ত আমাদের কাছে উপস্থিত
তুমি নাই চলো।
ঘোড়া চলে আসেন, চলো। এ আচ্ছা, এ মোকা ঘোড়া চলে, বড় ঘোড়া চলে। ও আমি আছে, বড় ঘোড়া চলে।
এবারে ঘোড়াকে নিয়ে মাঠে যাওয়া হবে।
উপরে উঠে বসতে হবে, নাইলে ভিতরে চলে আসুক, অসুবিধা নেই।
আমাদের সমস্ত স্বেচ্ছাসেবকদের কাছে আমাদের মেন টার্নিং পয়েন্ট কিন্তু ওটাই। মাননীয় সুরেশ্বর মন্ডল মহাশয়ের বাড়ির নিচে যারা বসে আছেন যে দর্শনার্থীরা, ওনাদেরকে বলছি বেডের উপরে উঠে যান।
স্বেচ্ছাসেবক যারা আছে দু চারজন ওখানে চলে যাও, ওখানে থাকতে হবে। তিনজন স্বেচ্ছাসেবক ওখানে চলে যাও। সঙ্গে স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, তিনজন স্বেচ্ছাসেবক পলাশদার বাড়ির ওখানে চলে যাও, পলাশদার বাড়ির ওখানে চলে যাও। স্বেচ্ছাসেবক তিনজন, শুনতে পাচ্ছ আমার কথা? স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, তিনজন স্বেচ্ছাসেবক বেরিয়ে যাও ওখানে, ওখানে চলে যাও। ঘোড়া কিন্তু প্রবেশ করছে স্টার্টিং পয়েন্টে, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঘোড়া প্রবেশ করছেন স্টার্টিং পয়েন্টের দিকে। এখনো পর্যন্ত যারা নাম নথিভুক্ত করেননি, প্লিজ ঘোড়ার মালিককে বলছি, সব নামটা এখন আসেনি।
যে সমস্ত দর্শনার্থী আমাদের স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছে, যে সমস্ত দর্শনার্থী আমাদের স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছে,
ঘোড়া দৌড় দেখার জন্য কত পরিমাণে লোক এসছে দেখুন, প্রচুর প্রচুর লোক এসছে।
আমাদের ঘোড়া মাঠে অলরেডি প্রবেশ করে গেছে, আপনারা সাইডে দাঁড়িয়ে যান। এবং সমস্ত
এখানে দেখতে পাচ্ছ আর একটা ঘোড়া, লাল ঘোড়া। এটা একটু ছোট ওই ঘোড়াগুলোর তুলনায়, তো দেখতে হেভি, দেখতেই পাচ্ছ। একে লাগাম পরানো হচ্ছে।
ওরা ঘুরে আসবে না 10 টাকা, 10 টাকা ঘুরে আসবে, কত ফেটে যাবে।
এই যে আর একটা সাদা কালো ঘোড়া, এর একটু আসতে গিয়ে পায়ে চোট লেগেছে, তাই জন্য একটা পা উঁচু করে ধরে রেখেছে।
এটা তখন ছোট কেন?
বারবার আমি দেখছি একই জায়গায় কিছু লোক জমা দিচ্ছে। আমাদের ফিনিশিং পয়েন্ট, আপনাদের কাছে বারবার হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ওখানে কেউ থাকবেন না, কোনো রকম একটি বিপদ ঘটতে সময়।
তোমাদের ঘোড়াগুলোই যা বড় আছে, সব ছোটগুলো, আর বেশি সব ছোট ছোট দেখছি। হ্যাঁ, এরকম সাইজে কালো একটা ওইদিকে আছে দেখেছি।
তোমার নাম কি দা?
মোকাদ্দিন শেখ।
ঘোড়ার নাম?
টাইগার।
আজকে আমাদের দেখতে পাচ্ছ টাইগার খেলবে আমাদের এই মাঠে। টাইগার এখন শুধু খেলার জন্য মানে উত্তেজিত হয়ে রয়েছে।
মারবে লাল, এক লাতে একবার ছোট্ট চালাবে।
টাইগার দেখতে পাচ্ছ,
কত সুন্দর ঘোড়া, চাবুক ঘোড়া।
এই টাইগারকে নিয়ে ঘুরতে গেল।
Tiger, tiger.
Tiger যে ঘোড়াটা, সেই লাল ঘোড়াটা হাত থেকে দড়ি ছাড়িয়ে গেছে, ছোটাছুটি করছে।
এই সরে যা।
এই যে আমাদের মহিলা কমিটি, ওনারা লাইন ঠিক করছে।
এরা এত মারলি ঘোড়া এমনি তো রেগে যাবে।
রাগাবে তো, এখন না রাগালে হবে না।
ও যেন ছেড়ে দিলেই যেন দৌড়ায়।
প্রথমে ট্রায়াল দেওয়া হচ্ছে কিভাবে ঘন্টা মারলে কিভাবে বেরোতে হবে।
আগে ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড হবে। বন্ধুরা, খেলাটা এখানেই শেষ হলো। তা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, তার সাথে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইয়ের পাশে থেকো, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।